আজকে আমরা খাস পর্দার মধ্যে আরো একটি ডিজাইন লঞ্চ করেছি এটা হচ্ছে সুবাইতা বোরকা আর আপনারা জানেন আমাদের এই সুবাইতা বোরকা সিটির দুইটা ভার্সন একটি হচ্ছে ফুল ব্ল্যাক আর একটি হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পিচ আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমাদের ব্ল্যাক এন্ড পিচ কালারের সম্পূর্ণ ডিটেলস এটা হচ্ছে থ্রি পার্টের একটি সেট আর আমরা জানেন লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি ভিডিওতে আমরা প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেমভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আমার হাতে রয়েছে সুবাইতা বোরকা সেটের ক্যাপের পোর্শন আর ফার্স্টে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই ইউনিক এটা স্লিপসের পোর্শনটা স্লিপসটা দেখেন কালার কন্ট্রাস্টে চমৎকার লুপের একটি ডিজাইন আপনি পাবেন এবং এখানে

সাথে দিচ্ছি আমরা খুবই ইউনিক একটি হুডি সেট আপনারা অনেক টাইপের হুড়ি দেখেছেন বাট এটা একেবারেই নতুন দেখতে পাচ্ছেন এটা রাউন্ড শেপের একটি হুডি ফুল কাভারেজ ফ্রি সাইজের জাস্ট এটা সাইজটা একটু দেখেন আপনারা কতটা ফ্রি সাইজের একটি হুডি আমরা রেখেছি বিশেষ করে এটা দুইটা পাশে আপনারা দেখেন এই যে কতগুলো ফেব্রিক দেখতে পাচ্ছেন রাউন্ড কাটিং এ রয়েছে এই থাকাতে খুব সহজে এই হুডি সেটা আপনাদের চোখটাকে সাহায্য করবে এটা ঘুমটার মতো করে আপনি ইউজ করতে পারবেন এবং নির্দিষ্ট একটা ফেব্রিক্সেটের কপাল থাকার জন্য আমরা সুইং করে রেখেছি প্লাস লুফ থাকবে যেটা দিয়ে আপনি খুব সহজ এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন আর এই প্রথম একটি হুডি সেটের মধ্যে আমরা থ্রি লেয়ারের নিকাপ ইউজ করেছি যেগুলোর প্রত্যেকটা সাইজের একটি নির্দিষ্ট ডিস্টেন্স

পাবেন বডি ফিটিং করে ওয়ার করার জন্য এখানে হচ্ছে ব্ল্যাক কালারের জিপার থাকবে স্মুথ ব্ল্যাক কালারের এই জিপারটা আপনি পেয়ে যাবেন স্লিপটা রেখেছি ফর্মাল দেখতে পাচ্ছেন ফর্মালি একটি স্লিপস আপনি পাবেন যার কারণে কিন্তু এটাকে খুব সহজে আলাদাভাবে আপনি ইজিলি ওয়ার করতে পারবেন সাইজ পেয়ে যাচ্ছেন যেটা শুরুতে বললাম ফিফটি ফিফটি টু এবং ফিফটি এই হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ সুবাইদা বোর কাছের যেখানে আপনি তিনটা পার্ট পাচ্ছেন এবং এই তিনটা পার্টই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই প্রথম সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই টাকায় পঁচিশশো টাকা দিয়ে আপনারা এই সম্পূর্ণ সেটটা হয়তো আমাদের লোকেশনে এসে পার্চেস করবেন নয়তো সেম এই সেম প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন আর অনলাইন অর্ডার করা খুব সহজ আপনারা যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই ট্যাপের আরও বেশ কয়েকটা নতুন খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম